আজও প্রতিদিনের মতন সকাল সকাল রান্নাঘরে এসে কী রান্না করব, প্রতিদিনই জোগাড় যন্ত্র ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়। তো স্কুলের জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে অনেকটা আগে, এখন 7টা বেজেছে সকালে। তো রান্না বসিয়ে দিয়েছি, খুব সংক্ষেপে রান্না করছি, মাছ টাছ কিছুই করছি না, কারণ স্কুলে যাওয়ার থাকলে মাছ এগুলো গিয়ে রান্না করে যাওয়া খুব ঝামেলা হয়। তো চটজলদি যেগুলো হয় সেগুলোই করছি। করলাম লাউ দিয়ে মুসুর ডাল করেছি, আর উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা করেছি, ভাত তো হতেই হবে। আর এখানে শেয়ার করছি আজকে তোমাদের এঁচোড়। দেখো, কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে খুব সুন্দর করে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মশলা করে নিয়েছি। মশলাটার মধ্যে জিরে, ধনে গোটা সব কিছু। তারপরে এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভালো করে ভাজা ভাজা হলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, সবসময় বাটা মশলাই ইউজ করি, শিলে বেটে ইউজ করি। বাটা মশলা একটা আলাদা স্বাদ আছে, যতই গুঁড়ো ইউজ করা হোক না কেন। যেহেতু আমরা কাজের তাড়াহুড়োর জন্য আমরা কখনো সখনো গুঁড়ো করে থাকি, সময় থাকলে আমি কখন ওই বেটেই ইউজ করি সব সময়। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। তারপর খুব সুন্দর করে গ্যাসেরটা মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে কষে নেবো। আর নুন মিষ্টি তোমরা যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। আমি এখানে মিডিয়াম ঝাল রেখেছি, খুব বেশি দেইনি। তো সুন্দর করে কষানো হয়ে গেলে আমি একটা জায়গায় জল গরম হতে দিয়েছি, তো সেটা ঢেলে দিয়ে গ্যাসেরটা বাড়িয়ে দিয়ে বেশ খানিকক্ষণের জন্য ফুটতে দেবো। তো আমি তো এইভাবেই করে থাকি নিরামিষ, যেহেতু আমার বেশিরভাগ নিরামিষই করতে হয়, আমিষটা করা যায় না, যেহেতু বর দিনের বেলা নিরামিষ খায় তার জন্য। এবার আমিষ নিরামিষ বড় ঝামেলা, তার মধ্যে ছেলের স্কুল থাকলে যেহেতু আমি একাই সব কিছু করি সেই জন্য আমাকে বুঝে শুনে করতে হয়। আর এই যে দেখো, এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটু চিকেন মশলা দিয়েছিলাম সানরাইজের। তো এইভাবে আমি করে থাকি সব সময়, চটজলদি যাতে হয়ে যায় সেই হিসেবে। তারপর সুন্দর কষা হয়ে গেলে ফুটতে দিয়ে জল যে গরম হতে দিয়েছি সেটা ঢেলে দিয়ে গ্যাসেরটা বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের জন্য হতে দেবো। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এইরকমভাবেই আমি করে থাকি নিরামিষ। আর আমিষ হলে তো একটু পেঁয়াজ রসুন এগুলো দেবো।
এই যে একটু খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি। আমার একটু গোটা থাকলে ভালো লাগে, এরকম গোটা গোটা থাকলে ভালো লাগে না। ওই জন্য আমি যে কোনো তরকারি যদি চচ্চড়ি এইসব হয় বা নিরামিষ তরকারি হয়, একটু ঘুঁটে দিলে ভালো লাগে আমার খুন্তি দিয়ে। তারপর রান্নাগুলো সমস্ত হয়ে গেছে। এখনও রান্না করার পর যে কাজ সেটা আমার হয়নি, যেহেতু বরের আজকে তাড়াতাড়ি বেরোনো আছে, ওই জন্য আবার রেডি হয়ে চলে গেলাম। সে পুজো করতে বসেছে, এবার আমি চলে গেলাম একটু দুধ পাউরুটি এগুলো নিয়ে আসতে। এই দোকান থেকেই কিনে থাকি। তারপর নিয়ে চলে এলাম। বাড়িতে এসে স্নান পুজো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। ছেলেকে স্কুল পৌঁছে দিয়ে এবার আমি ছেলের স্কুলের ফিস জমা দিতে যাচ্ছি ব্যাংকে।
ছেলেকে স্কুলে দিয়ে
ওখানে জমা দিয়ে এসে তারপর আমরা যেখানে বসি ওয়েট করি সেখানে তিন চারজনা সেখানে বসবো।
ফিস জমা দিতে গেছিলাম, ফাঁকাই আছে আজকে, কয়েকজন, আমি আগে গিয়েছি, সেরকম কেউ ছিল না। আমি যাওয়ার পর
তারপর হয়ে গেছে আমার, বেরিয়ে গেছি স্কুলের ফিস জমা করতে।
এখন যাবো যেখানে বসি সেখানে বসে।
আর যেহেতু সকাল সকাল গেছি সেরকম ভিড় ছিল না, আমি ছিলাম একা। আর আমি মানে আমার কাজ শেষ করে বেরোচ্ছি, তখনই দেখছি অনেক আস্তে আস্তে অনেক মায়েরা আসছে। এবার যেখানে আমরা বসে থাকি সেখানে ওয়েট করছিলাম।